সেটা তো আয়োজন হচ্ছে আজকে কিচেনে,
কোরিয়ান রামেন রান্না করব।
কোরিয়ান রামেন খাবো আজকে আমরা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার পরিজন নিয়ে
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি।
সুস্থ আছি।
প্রতিদিনের মতো আবার চলে আসলাম নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ভিডিও রাতের বেলা কিচেনে এসে হাত পা হচ্ছে সব ঠান্ডা হয়ে গেছে, কারণ কাজকাম করছি হচ্ছে অনেক।
আমার ঘরে দুই কোয়া রসুন নিয়ে গা, কোরিয়ান রামেন রসুন দেয়।
তো এখানে হচ্ছে অনেক খানা দানার আয়োজন চলতেছে, তো ভাবলাম ক্যামেরাটা অনেক করি, আপনাদের সাথে একটু শেয়ার করি যে আজকে আমাদের শান্তাপুরি, শান্তাপুরি যে একটা নাম রাখছে শান্তাপুরি, তো শান্তাপুরি আমাদের কি রান্না করে খাওয়াবে। কাটাকে রুমা কি কাটতাইছোস?
আরে খালি পেঁয়াজ কাটতেছে, নাহলে পেঁয়াজ কাটলে চোখ জ্বলে।
কাটা কেটে আমি খালি পেস্ট কেটে নিলাম।
ও তাই, শান্তা রান্না করে খাওয়াবো, বাট পেঁয়াজ কাটলে চোখ জ্বলে, এজন্য হচ্ছে রুমা হেল্প করলো।
হ্যাঁ
শাওন আসছিল চুলার পারে, শাওন আমি একটু বকাবকি করছি দেখে এজন্য রাগ করে হচ্ছে চলে গেছে।
ওই কেটে ওই ডিম দুইটা লয়ে আইও।
ওয়ার্ড্রোব মনে হয় ডিম দুটা। তো দেখেন রামেন কি কি দিয়ে হচ্ছে রান্না হচ্ছে আর কিভাবে হচ্ছে, তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, পুরোটা দেখবেন।
নাও আন্ডা আন্ডা রসুন নিয়ে যেতে গেলাম না দুইটা।
এটা হচ্ছে কোরিয়ান রামেন, তো সিদ্ধ দিছে শান্তা। আর এখানে আমি রান্না করব, কোটাকাটি করে নিছি, তো ওরা পাকের ঘর থেকে বের হইলে হচ্ছে আমি রান্না করব।
কি রান্না করবা গো আজকে?
এখানে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ সব কিছুই কাটাকাটি করে নিচ্ছে। আর এখানে মশলা মিক্সার করছো না, তো সাথেই থাকেন, দেখতে থাকেন যে রামেন কিভাবে রান্না করে আর হচ্ছে কেমনে কি খায়।
হুম
রসুন দিয়ে কি করব,
ও দেখ দুইটা লইছে, আমি কইছি কি দুই কোয়া লইতে।
রসুনও লাগে।
হ্যাঁ এই চাপো,
তো আপনারা সাথে থাকেন যে কিভাবে শান্তা আজকে রান্না করে কোরিয়ান রামেন।
রান্নার সময় দেখা হবে।
শান্তা
কোরিয়ান রামেনের পেঁয়াজ রসুন যা যা লাগে আর কি।
ও রসুনও লাগে না, তো রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে ডিম।
হুম
ডিম লাড়া দিবা না?
হ্যাঁ লাগা দিব একটু একটু বড় বড়।
লাড়া দাও। আমি হচ্ছে
ক্যামেরাম্যান আজকের জন্য।
আজকের জন্য ক্যামেরাম্যান, আর আমি নিজের হাতে এটা কখনো রান্না করে খাইনি। আজকে শান্তা রান্না করবে, আমরা খাবো। নেক্সট টাইমে হচ্ছে আমি রান্না করবো, তাই না?
হুম
রান্না করতে পারবো না সেটা কোনো কথা না, অবশ্যই পারবো। তারপর আজকে শান্তার হাতের শান্তার হাতে রান্না খাবো।
চেষ্টা করলে উপায় হয়।
এখানে কি দিলা? টমেটো
হ্যাঁ টমেটো কুচি দিয়ে দিছি। আর এটা আমাকে সিক্রেট মশলা মানে
মশলা এটা। আমি হচ্ছে ছিম, বেগুন, আলু নিছি, ইলিশ মাছ দিয়ে রান্না করব, বুঝতে পেরেছো?
একটু গাজর দিছি আর কি,
কোরিয়ান নুডলসের সাথে হচ্ছে গাজর দিচ্ছে, তো এখন হচ্ছে দিয়ে দিতেছে আর কি নুডলস।
মানে যেরকম পানি পানি রামেন ওটা খাইতে পারবো না, ওটা খাইলে আমার কান্দ না খেতে, এর লেগে আজকে ঝরঝরে চেষ্টা করতে।
তাই রামেন খায় একটু হচ্ছে ঝোল ঝোলেই থাকে আর কি, স্যুপ নুডলসের মতো থাকে।
হ্যাঁ স্যুপ নুডলসের মতো আর কি।
তো শান্তা হচ্ছে একটু শুকনা শুকনা করবো আর কি।
এমনি নুডলসটা হচ্ছে অনেক চিকন, আর এটা হচ্ছে একদম মোটা না?
হুম
দেও লাড়া দাও শান্তা।
রামেন মানে তো
ধনিয়া পাতা এখন দিয়ে দিলা।
হুম একটু পরে দিব, একটু ঝোল ঝোল না, ওই কারণে একবারে কমা দিচ্ছি,
তো এখানে হচ্ছে ম্যাগি মশলা দেওয়া হলো। লবণ দেখছিলি?
সবই দিচ্ছি, ওই মশলা লাগে।
তার
আরে বাইরা চালু
রামিন হচ্ছে খেলে কান্না করতে হবে, কারণ এটা হচ্ছে প্রচুর ঝাল হয়, আর ঝালেই খায় আর কি।
স্পাইসি,
দেও তাড়াতাড়ি দিয়ে দাও, একটু ঝোল ঝোল খায়, এটা কিন্তু স্যুপের মতো খায়, তো এতটা ঝোল হচ্ছে আমরা রাখবো না।
কারণ এতটা ঝোল আমরা পছন্দ করি না।
তো আমাদের রামিন হচ্ছে রান্না ডান হয়ে গেছে। তো আমাদের রামিন হচ্ছে রান্না ডান, দেখেন খুব সুন্দর একটা কালার আসছে, আর এত সুন্দর একটা ঘেরান বের হয়েছে। খেতে তো খুব অসাধারণ হবে, ঘেরানেই বোঝা যাচ্ছে লোভনীয় কালার হয়েছে।
লোভনীয়
তো এটা ঝোল ঝোল খায়, অত ঝোল আমরা রাখিনি। আমাদের রামিন রান্না হচ্ছে ডান। তো এখন হচ্ছে খাবো, খাওয়ার পালা আর কি, সাথেই থাকেন। তো আমরা হচ্ছে রুমে চলে আসছি, এখন হচ্ছে রুমে বসে খাবো আর কি।
সমস্যা নেই।
তো শান্তা হচ্ছে স্টিলের বাটি নিয়ে আসছে, বাটি বুটি নামাই হচ্ছে আমি একটু চিল্লাচিল্লি করছি যে ছুকেছে থেকে বাটি চামিচ নামাইলে আর খুঁজে পাই না, কারণ শান্তা কইতাছে বকাবকি করো না, আমরা নিজেরা খাবো, স্টিলের বাটি নিয়ে আসি।
হুম তুই খাবি না, তোকে দিম মাই তোর আমি কষ্ট করে
আনছে বাবা, আনছো? তো শান্তা হচ্ছে ইস যে কি যেন চপস্টিক দিয়ে বাড়তাছে।
দুইটা এক লগে করতে চেয়েছিলাম, যে মোটা মোটা
ওয়াও, কালারটা খুব সুন্দর হয়েছে।
বালের চামচ লইছি, কিছুই হয় না।
হচ্ছে আমাদের রামিন রান্না ডান। চাদরও যেমন ছাপা রেডিও ছাপার মিলে গেছে না? তো কে আগে খাবে? শান্তা একটু মুখে দিয়ে দেখো টেস্ট কেমন হয়েছে।
আমার সাউন্ড আগে দিত তো, সাউন্ড রাগ করবো না।
নাও আব্বা নাও, শাওন নাও নাও, শাওন খাই আগে রিভিউ দাও কেমন হয়েছে, মুখে দাও। শাওনের হচ্ছে ভীষণ শীত লাগছে, দেখেন সে হচ্ছে কম্বলের মধ্যে আছে আর কি।
উইকে রামেন খেতেছে।
মুখে দাও দেখো কেমন হয়েছে,
ওয়াও, এত লম্বা।
কেমন হয়েছে?
সেই স্বাদ।
সেই স্বাদ। আর এই যে দেখেন শান্তা খাচ্ছে, তো আমি হচ্ছে এখন খাবো।
আর এখন আমরা
তো আমাদের রামিন রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা খেতে অনেকটাই সুস্বাদু হয়, রেস্টুরেন্টে থেকে মজা হয়েছে আমাদেরটা আর কি।
বাসার রামেন অনুযায়ী দাদা রাইতে বেরোস।
হ্যাঁ, টিটন হচ্ছে আমাদের জন্য নাস্তা নিয়ে
ভাই নাটক
আর আমি
আসছে, রাতের নাস্তা,
ঘরে বয়া দিলি গা।
কইছি কি,
গরম গরম হালিম। আর ওইখানে কি রুটি?
হ্যাঁ গায়ে সুসা
এই হচ্ছে হালিম, এটা হচ্ছে টক পানি,
আর এখানে
এখানে আছে রুটি।
দেখতে পারছো
আন্টিরে ডাক দে,
দিবে আপনার ঘুরতে এসে দিবে।
খাওয়া শুরু করো।